Happy Holi, হোলির শুভেচ্ছা, হোলির স্ট্যাটাস, হোলির S M S, happy Holi. তোমার প্রিয়জনদের মধ্যে এই এস এম এসগুলো এবং স্ট্যাটাসগুলো এবং শুভেচ্ছা বার্তা শেয়ার করতে পারো। ফাগুন মাসের পূর্ণিমা তিথিতেই প্রতি বছর দোলযাত্রা অনুষ্ঠিত হয়। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধিকা ও অন্যান্য গোপীগণের সহিত রং খেলায় মেতেছিলেন। সেই থেকেই দোল খেলার উৎসব হয়। এই উৎসবটি কেবলমাত্র রং সম্পর্কিত নয়, পাশাপাশি একে অপরের প্রতি ভালোবাসা প্রকাশ, প্রিয়জনদের সাথে ঐক্যবদ্ধ হওয়া এবং ভাঙা সম্পর্কগুলি আবার সংশোধন করার জন্য একটি তাৎপর্যপূর্ণ এই উৎসব। আমাদের দেশের কয়েকটি জায়গায় এই উৎসবটি দুই দিনের মধ্যে বেশি হয়ে থাকে। দোলের দিন আট থেকে আশি সকলে একে অপরকে শুভেচ্ছা জানায় এবং রং মাখায়। এবার দোলে আপনি আপনার প্রিয়জনদের এই এস এম এসগুলি বা শুভেচ্ছা বার্তা পাঠিয়ে শুভেচ্ছা জানাতে পারেন। তো আসুন শুরু করা যাক, চলো শুরু করা যাক। All tips pm শিক্ষামূলক প্রতিষ্ঠান। তো চ্যানেলটি নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নাও, পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও আর ভিডিওটি একটি লাইক করো। হোলির মিষ্টি মুহূর্ত এবং স্মৃতিগুলির জন্যে আপনাকে তোমাকে শুভেচ্ছা জানাই। এই হোলি তোমার আপনার জীবনে রঙিন হয়ে উঠুক। হ্যাপি হোলি। এলো ফিরে ফাগুন বেলা, মনে শুধু রঙের খেলা, আবিরের রঙে রাঙাবো তোমায়, জীবনে লাগবে রঙের ছোঁয়া। শুভ দোলযাত্রা। বছর ঘুরে আবার এলো রঙিন হওয়ার পালা, আবির রঙে রাঙিয়ে দেব তোমায়, লজ্জায় তখন রাঙা হবে তোমায় দুটি গাল। হ্যাপি হোলি। শুভেচ্ছা আমার, ভাগ্য তোমার, এই দোলে রঙের মতোই ভবিষ্যৎ রঙিন হোক তোমার আমার। হ্যাপি হোলি। বসন্ত উৎসবের দিনে বসন্তের রাঙা আকাশের মতো রঙিন হয়ে উঠুক আমাদের বন্ধুত্ব। জানাই বসন্ত উৎসবের শুভেচ্ছা। হ্যাপি হোলি।